রেনামক্স 30% ভেট। এটি একটি কোয়েল পাখির বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় ওষুধ। যারা কোয়েল পাখির বাচ্চা, ছোট বাচ্চা পালেন এক থেকে বয়সে, তাদের জন্য এটি একটি খুবই উপকারী ওষুধ। এতে রয়েছে অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট BP। আমি এইখানে মূলত এটা ব্যবহার করছি। আমার কোয়েল পাখির বাচ্চা তৃতীয় দিনের সময় প্রায় 2-3টা মারা যায়। তখন আমি ভেটেরিনারি ডক্টরের সাথে কথা বলি। উনি আমাকে বলে যে মেবি বাচ্চাগুলো ঠান্ডা লেগেছে, তার জন্য ঠান্ডার জন্য উনি আমাকে রেনামক্স 30% ভ্যাট এই ওষুধটি প্রদান করে। বোতলটি মূলত ব্যবহার করেছি কারণ এত বড় ওষুধ, এত বড় যেহেতু প্যাকেটটা অনেকখানি ওষুধ, 100 গ্রাম, এতখানি প্যাকেটে রাখা ঠিক হবে না। এই জন্য আমি আলাদা একটি বোতলের ভিতরে এই ওষুধটা রেখেছি। এটা দিয়ে মোটামুটি আশা করি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। ধন্যবাদ।